বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমরা যারা সৌদি আরবে কাজের উদ্দেশ্যে আসি, আমাদের প্রত্যেকেরই লক্ষ্য থাকে একটা চাকরি, আর পরিশ্রম করি আমরা অর্থের জন্য, অর্থাৎ টাকার জন্য। এই টাকাটা যখন, এই বেতন যখন আমরা সময় মতো না পাই, তখন কিন্তু আমাদের খুবই খারাপ লাগে। তাই এই বেতন যখন কফিল দেয় না, কফিল বেতন না দিলে আপনি কি করতে পারেন? এখন কফিল বেতন না দিলে তো আপনি পরিশ্রম করেও লাভ নেই, এবং সেটা নিয়ে সৌদি আরবের আইন কি বলে সেই বিষয়টাই হচ্ছে গুরুত্বপূর্ণ। কারণ অনেকেই বলেন যে 7, 8, 10 মাস বেতন দেন না, অনেকে বলেন যে তার কফিল 3-4 মাস ধরে বেতন দেন না, তারপরে কোম্পানিতে কাজ করে যাচ্ছেন। তো এখন করণীয়টা কি? দেখুন, সৌদি আরবের আইন অনুযায়ী আপনাকে যখন কফিল এবং কোম্পানি এনেছে তার প্রয়োজনে, তার কাজের প্রয়োজনে, যখন একজন কফিলের কাজের লোকের প্রয়োজন, তখন সে সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের কাছে আবেদন করে যে আমার কাজের লোকের দরকার। কোম্পানিরও কর্মীর দরকার হলে তারা সেই মন্ত্রণালয় আবেদন করে যে আমার কর্মীর দরকার। তখন সেখানে আপনার কাজের ধরন, চাহিদা, বেতন ইত্যাদি সম্মিলিতভাবে সাবমিট করার পরেই কিন্তু আপনার ভিসাটা হয়েছে, আপনার যে ডিমান্ড লেটারটা বেরিয়েছে, এই ডিমান্ড লেটারটা বাংলাদেশে যাওয়ার পর সৌদি দূতাবাস সকল যাচাই বাছাই শেষে ভিসা দিয়েছে, আপনি এখানে এসেছেন, রেসিডেন্ট পারমিট হয়েছে, অর্থাৎ আকামা হয়েছে, আপনি কাজ করছেন। এখন কাজ করার পরে যখন আপনি বেতন পাচ্ছেন না, তখন কি করবেন? সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে হ্যাঁ, দেখুন, সৌদি আরবের আইন অনুযায়ী আপনি যদি একটানা 3 মাস বেতন না পান, তাহলে সৌদি আরবের আপনার মাকতাবাল আমেলে আপনি কমপ্লেন করতে পারেন, মাকতাবাল আমেলে আপনি অভিযোগ করতে পারেন যে আপনার কফিল আপনাকে বেতন দিচ্ছে না। তখন মাকতাবাল আমেল আপনার কফিলকে অবহিত করবে, আপনার কফিলকে প্রথমবার ডাকাবে যে তুমি এই কর্মীকে বেতন দিচ্ছ না কেন। সে যদি ওই সময়ে হাজির না হয়, তারপর সে দ্বিতীয়বার আবার তারিখ দেবে, দ্বিতীয়বার হাজির না হলে তৃতীয়বার দেবে। তৃতীয়বারের সময় কফিলের সেই মামলাটা, আপনার সেই অভিযোগটা, সেটা মামলা হিসেবে রুজু হয়ে সৌদি আরবের লেবার কোর্টে চলে যাবে। আর আপনি সেই সময় চাইলে অন্য কফিলের কাছে কাফালা হয়ে যেতে পারবেন, কারণ মাকতাবুল আমেল আপনাকে প্রশ্ন করবে যে তুমি এখন কি করতে চাও, দেশে চলে যেতে চাও নাকি অন্য কফিলের কাছে কাফালা হতে চাও। তুমি অন্য কফিলের কাছে কাফালা হতে পারো, আর আপনি যে পাওনাটা, সেই পাওনাটা তারা কফিল থেকে উদ্ধার করে দিবে। তবে সেটা সময় সাপেক্ষ ব্যাপার, কারণ হচ্ছে কফিলের অ্যাকাউন্টে টাকা থাকতে হবে, অথবা কফিল আর সেই সক্ষমতা থাকতে হবে। কোম্পানি অনেক সময় দেউলিয়া হয়ে যায়, সেই মামলা দীর্ঘ শুনানি দিতে যায়। তবে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যদি সাহস করে এই অভিযোগগুলো আনতে পারেন এবং দীর্ঘ সময় লড়তে পারেন সৌদি আরবের থেকে, এই সকলের মামলাগুলো কিন্তু বেশিরভাগই কর্মীদের পক্ষে যায়, কারণ আপনার কাছে প্রমাণ থাকে। তবে অনেকেই মনে করেন যে ভুয়া কিছু তথ্য দেন যে 10 মাস, 11 মাস, 12 মাস, 15 মাস, তো আপনি এত মাস উইদাউট মানিতে সৌদি আরবে কিভাবে স্টে করছেন সেটা কিন্তু আদালতও বুঝতে পারে। তখন তারা প্রমাণগুলো খতিয়ে দেখে হয়তো মামলাটা রিফিউজ করে দেয়। তাই 3 মাস 4 মাস হয়ে গেলে আপনি যদি মনে করেন যে আপনি এই কফিলের সাথে আর থাকবেন না কিংবা আপনার এই অর্থগুলো প্রয়োজন, আপনি কিছু একটা করতে চান, তখনই কিন্তু অভিযোগটা করুন এবং প্রমাণ করতে সক্ষম হবেন তখনই কিন্তু অভিযোগটা করবেন। কারণ হচ্ছে এই দেশে আপনি যখন মামলা করতে যাবেন তখন কিন্তু মামলা দীর্ঘ সময় নিতে পারে। তাই মিথ্যা অভিযোগ দিয়ে মামলা থেকে রিফিউজ হয়ে গেলে কিন্তু আপনি একুল সেকুল দুই কুলে হারাবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।